কলিজাটা ছিঁড়ে যায়। যখন গাড়ির ভিতরে আজকে আমি ছিলাম আসার সময়, তখন আমি একজন মুফাসসিরের আলোচনা শুনি যিনি পঞ্চাশটা বছর কোরআনের তাফসীর করেছেন। সেই মুফাসসিরকে যখন শাহাদাত যখন বরণ করার জন্য দেহে যখন পয়জন প্রবেশ করানো হলো, দুনিয়া থেকে তাকে বিদায় করে দেয়া হলো। আমার ভাইয়েরা, তিনি রাসূলের সেই দায়িত্বগুলো পালন করেছেন, যে যে দায়িত্বগুলো নবীরা রাসূলরা পালন করেছেন সেই দায়িত্ব ধারাবাহিকভাবে তিনিও পালন করেছেন। কোরআনের দাওয়াত তিনি দিয়েছেন, আল্লাহর দিকে ডেকেছেন। অসংখ্য যুবক যারা ইসলাম বিপক্ষে ছিল, ইসলামের বিরোধিতা করত, তারা ইসলাম মেনেছে। যারা সারাটা জীবন মা বাবার অবাধ্য হয়েছিল, সারাটা জীবন যারা মা বাবাকে দেখতে পারত না, মা বাবার সঙ্গে খারাপ আচরণ করতো, তারা মা বাবার বাধ্য সন্তান হয়ে গেছে। সেই মানুষটাকে আমরা যেই পুরস্কার দিলাম, পুরস্কারটা হলো, যেই পুরস্কারটা দিলাম সেই পুরস্কারটা হলো জেলের ভিতরে তেরোটা বছর বন্দি করে রাখলাম। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার আপনার নবীজি ত্যাগ স্বীকার করেছেন। শিয়াবে আবি তালিব বিগালিবের ভিতরে নবীজি আমার প্রায় তিনটা বছর নবীজি জেল খেটেছেন খেটেছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যেই মূল আলোচনায় আমি আসতে কথা বলতেছিলাম, আল্লাহর প্রত্যেকটা নবী রাসূলেরা তারা কওমদেরকে দাওয়াত দিয়েছেন। সর্বোপরি মেইন যেই টপিকের উপরে আলোচনা আমি করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেকটা নবী যেমন দাওয়াত দিয়েছেন, কি দাওয়াত দিয়েছেন? আল্লাহর কথার উপরে দাওয়াত দিয়েছেন। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন আর ইনসানকে একমাত্র তার দাসত্বের জন্য, তার গোলামির জন্য আল্লাহ পাক বানালেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন, মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতঈমুন। আল্লাহ পাক বলেন, জিন আর ইনসানকে কি এই জন্য বানিয়েছি যে তারা আমাকে রিজিক দেবে না, বরঞ্চ ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকুযুল কুওয়াতিল মাতিন। সবাই বলেন, আমাদেরকে যিনি রিজিক দেন তিনি কে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
একটু জোরে বলেন, সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো থাকার মতো শ্রেষ্ঠ নিয়ামতকে সাথে নিয়ে আমরা আজকের এই শরৎনগর ফাজিল ডিগ্রি মাদ্রাসার জামে মসজিদের উন্নতি কল্পে আজকের এই প্রোগ্রামে এসেছি, বসেছি। আমরা খুশি নাকি বেজার? সবাই খুশি? খুশি হয়ে থাকলে বলছি আলহামদুলিল্লাহ। সবাই বলছি রব্বানা লাকাল হামদ।
হামদান কাসীরান
হামদান কাসীরান তাইয়িবান
তাইয়িবান মুবারাকান ফীহি।
মুবারাকান।
আমরা প্রশংসা করলাম কার?
আল্লাহ।
সবাই জবান খুলে চিত্তে কণ্ঠে বলেন, যতদিন বেঁচে আছি বেঁচে থাকবো, আমাদের দেহে রক্ত এক ফোঁটা থাকতে প্রশংসা চলবে কার? আউয়ালু মা ইউদাখিলুল জান্নাহ আল হামিদুন। বান্দা যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে আল্লাহর সান্নিধ্যের সামনে দাঁড়াবে, আল্লাহর সামনে যেদিন বান্দা দাঁড়াবে, সেই দিন বান্দা আল্লাহর প্রশংসায় লিপ্ত হয়ে যাবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একজন বান্দার জীবনে কোনো গুনাহ নাই, সেই মানুষটা যখন আল্লাহর সামনে দাঁড়াবে তার আমলের খাতার ভিতরে কোনো স্পট নাই। আল্লাহ পাক ওই দিন ডেকে বলবে, যা গোলাম, তোরে আমি আমার দয়া দিয়ে মায়া দিয়ে মাফ করে জান্নাত দিয়ে দিলাম। আল্লাহ পাক যখন এই কথা বলবেন, বান্দা ডেকে বলবে, রব্বে কারীম, কেন তুমি আমারে মাফ করবা? কারণ আমি আমার গুনাহ দিয়ে, আমি আমার সওয়াব দিয়ে জান্নাত পেতে চাই, তোমার দয়া দিয়ে তো জান্নাত পেতে চাই না। কারণটা হলো জীবনে কোনোদিন পরনারীর দিকে আমি তাকাই নাই, জীবনে কোনোদিন আমি সুদ ঘুষের সঙ্গে সম্পৃক্ত ছিলাম না। আয় আল্লাহ, আজকে তো আমি আমার আমল দিয়ে জান্নাত পেতে চাই। আল্লাহ পাক বলবেন, ও আমার ফেরেশতারা, আমার এই গোলামটাকে একটু তোমরা জাহান্নাম পরিদর্শন করায় নিয়ে আসো। জাহান্নাম পরিদর্শনের জন্য যখন তাদেরকে নিয়ে যাওয়া হবে, ওই বান্দা যখন জাহান্নাম পরিদর্শনের জন্য যখনই রওনা দিয়ে দিবেন, ফেরেশতাদের সঙ্গে যখন জাহান্নাম পরিদর্শনের জন্য যখন রওনা দিয়ে দিবেন, জাহান্নামের ভিতরে প্রবেশ করে আল্লাহর ওই গোলাম এতটা তৃষ্ণার্ত হয়ে যাবে। আসলে মূল কথা হলো তার গলার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তৃষ্ণাকে ঢেলে দিবেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই বান্দা তখনই বলবে, আল্লাহর ফেরেশতারা, আমাকে এক গ্লাস পানি দিয়ে দাও, আমি তো সহ্য করতে পারতেছি না, একটা গ্লাস পানি তোমাদের কাছে আমি চাই। সঙ্গে সঙ্গে ফেরেশতারা আল্লাহর আদেশে তাকে যখন একটা গ্লাস পানি দিবে, দেওয়া মাত্রই এই পানিটা তার হাতে পৌঁছানোর পূর্বে তাকে বলা হবে, আল্লাহর গোলাম, একটা গ্লাস পানি বিনিময়ে জীবনের সব আমল তোমাকে দিয়ে দিতে হবে। বান্দা এতটা তৃষ্ণার্ত থাকবে, বান্দা এতটা পিপাসার্ত থাকবে, বান্দা ওই সময় সেন্স কাজ করবে না। আল্লাহর ওই গোলাম সঙ্গে সঙ্গে বলবে, ঠিক আছে, আমার জীবনের সকল সওয়াবের বিনিময়ে আমি এক গ্লাস পানি নিয়ে নিলাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যখন আবার সামনে অগ্রসর হয়ে যাবে, আল্লাহর ওই গোলাম সামনে অগ্রসর হওয়া মাত্রই আবার তার গলার ভিতরে আল্লাহ পাক তৃষ্ণাকে ঢেলে দিবেন।
এইবার আল্লাহর ওই গোলাম সামনে অগ্রসর হয়ে ডেকে বলবে, ও আল্লাহর ফেরেশতারা, আমাকে একটা গ্লাস পানি দিয়ে দাও না, আমি তো সহ্য করতে পারি না, আমার তো কলিজায় মানতেছে না, বড়ই তৃষ্ণা পাচ্ছে। ফেরেশতারা বলবে, আমল দাও, আমল তো নাই। এক গ্লাস পানির বিনিময়ে সব আমলগুলো দিয়ে দিয়েছে, এখন আর কোনো উপায় নাই, কোনো নেক নাই। ফেরেশতা ওই সময় ডেকে বলবে, ও আল্লাহর গোলাম, সারাটা জীবন তুমি কত লিটার অক্সিজেন গ্রহণ করেছো, কত লিটার পানি গ্রহণ করেছো, কত খাবার, মিলিয়ন ট্রিলিয়ন খাবার গ্রহণ করেছো, আল্লাহর গোলাম কত খাবার গ্রহণ করেছো, আজকে সেটার হিসাব তুমি দিতে পারবা না। আল্লাহ যদি তোমার কাছে হিসাব চায়, হিসাব দিয়ে জান্নাত পাবে না। আল্লাহর ওই গোলাম সঙ্গে সঙ্গে সিজদায় পড়ে চোখের পানি ফেলে ফেলে জাহান্নামের ভিতরে কান্না করবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোন বান্দা যদি সিজদায় পড়ে চোখের পানি ফেলে ফেলে কান্না করে মাফ চায়, আল্লাহর কাছে যদি ভুলের জন্য অনুতপ্ত হয়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবনের সকল গুনাহগুলো মাফ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়, ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক কিনা? দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সমীর। সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, শত্রুকে কভু ভয় করে না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। সবাই বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, কষ্ট হচ্ছে আপনাদের? বিরক্ত লাগতেছে না? আমার ভাইরা, যারা দিনের উপরে আছে তাদের কখনো পথ ভুলানো যায়?
আমরা অনেক সময় দেখে থাকি যে এক প্যাকেট সিগারেট সেভেন আপের বিনিময়ে আমাদের ইমানটা কেড়ে নিয়ে এমন একটা দলের ভিতরে আমাদের নিয়ে যাওয়া হয় যেখানে না আছে কোরআন, না আছে হাদিস, না আছে তাদের মধ্যে ইসলাম। তারা কেবল আপনাকে তাদের স্বার্থের জন্য ব্যবহার করে, ঠিক কিনা? সাখাওয়াত হোসেন রাজি রহিমাহুমুল্লাহ, তেনার একটা আলোচনা আমি সেদিন ফেসবুকে শুনতেছিলাম। তিনি বললেন, কুষ্টিয়ার কৃতি সন্তান বুয়েট শিক্ষার্থী আবরারকে যে হত্যা করা হলো, সেই আবরারকে যে খুন করলো, সেই ছেলেদের সঙ্গে জেলের ভিতরে একই কারাগারে তিনি ছিলেন। সাখাওয়াত হোসেন রাজি রহিমাহুল্লাহ তাদেরকে প্রশ্ন করলেন, ও যুবক ভাইরা, তুমি তোমার যৌবনটা কোন কাজে ব্যয় করলা? তুমি তোমার তোমার তোমাদের এই যৌবন সময়টা কোন কাজে তোমরা ব্যয় করলা, কাদের পিছনে ব্যয় করলা? চোখে পানি ফেলে ফেলে ওই যুবকগুলো ওই দিন বলেছে, হুজুর, নিজের জীবনের জন্য আজকে বড় অনুতপ্ত আমরা। প্রয়োজনের সময় আমাদেরকে ব্যবহার করা হয়েছে, আজকে যখন প্রয়োজন ফুরিয়ে গেছে, চার দেয়ালের ভিতরে যখন বন্দী হয়ে গেলাম, একটা বারের জন্য আমার পরিবার ছাড়া কেউ খোঁজ নেয় নাই, এই বিপদের দিনে কেউ আমাদের খোঁজ নেয় নাই। আজকে যদি ইসলামের উপরে যদি আমার জীবনটা থাকতো, এই ভুল রাস্তায় কখনো কোনোদিন আসতাম না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি এটাই বোঝাতে চাইলাম, আপনি যেই দলে যান না কেন সেই দল আপনাকে তার স্বার্থে ব্যবহার করবে। কিন্তু এই দুনিয়ার ভিতরে একটা দল আছে, হিজবুল্লাহ, আল্লাহর দল। এই আল্লাহর দলে আসেন, আল্লাহর জন্য জীবন দিবেন, আল্লাহর জন্য বাঁচবেন। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের সবকিছু একমাত্র কার জন্য? সবাই বলেন কার জন্য? আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য, রাখো ঘৃণাগুলো তাও যেন হয় শুধু প্রভু তোমার জন্য। ভালোবাসি বাসি ভালো ভালোবাসি প্রভু তোমাকে, ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হৃদয়ে গেথেছি তোমাকে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। সবাই বলি আল্লাহু আকবার। আরেকটু জোরে বলি আল্লাহু আকবার। আপনাদের কি কষ্ট হচ্ছে? খারাপ লাগতেছে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, রব্বে কারীম এই দুনিয়ায় পাঠায়া দিলেন, একমাত্র তার গোলামি চলবে, তার রাস্তায় চলতে হবে, তার গোলামি করতে হবে। আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূল আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, প্রত্যেকটা জাতির ভিতরে, প্রত্যেকটা কওমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একটা করে রাসূল প্রেরণ করেছে, যারা দাওয়াত দিয়েছেন একমাত্র আল্লাহর দিকে আসো, আল্লাহর ইবাদত করো, তোমরা তাগুতকে পরিত্যাগ করো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একমাত্র আল্লাহর দল ছাড়া অন্য যত দুনিয়াতে দল আছে তারা আল্লাহর ইবাদতের দিকে ডাকে না, বরঞ্চ তাগুতের তাগুতের দিকে তারা ডাকে। তার বাস্তব প্রমাণটা হলো দুর্গাপূজা। এখন অনেকে বলবেন, হুজুর কেমনে? দেখেন আমি আপনাদের মিলায়া দেই। তারা বলে ধর্ম যার যার উৎসব সবার, এটা হলো সম্পূর্ণ তাগুতের দিকে ডাকা, ঠিক কিনা? এটা হলো সূরা কাফিরুন বিরোধী একটা কথা। আল্লাহ রসুলকে অফারটা করা হয়েছিল, ধর্ম যার যার উৎসব সবার, মুহাম্মদ আসো আমাদের সঙ্গে আসো। আল্লাহর নবী সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন নবী আমার ওই দিন বলেছিলেন, আল্লাহর আদেশে আল্লাহ পাক যখন তাকে জানিয়ে দিলেন তখন তিনি বললেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। আল্লাহ পাক নবীকে বলছেন, হে রাসূল তাদেরকে জানায়া দেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফের সম্প্রদায়, লা আ'বুদু, আমি ইবাদত করি না, মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে একটা জিনিস বুঝেন, ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা এই আয়াত বিরোধী, ঠিক কি না? সর্বোপরি শেষ আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন। আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, তোমার দিন তোমার কাছে, আমার দিন আমার কাছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে সুস্পষ্ট বোঝা যায় ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা সত্য হতে পারে। আমার ভাইরা, তারা তাগুতের দিকে ডাকে, তারা তাগুতের দিকে আমাদেরকে আহ্বান করেছেন, কিন্তু নবীদের দায়িত্ব ছিল ইসলামের দিকে ডাকা, কোরআনের দিকে ডাকা।